হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনি ইন্ডিয়ান টিস্যু কাপড়ের মধ্যে দারুণ কিছু কালেকশন, অফারের ভিডিও। ঠিক আছে, একবারে অফারের ভিডিও পাওয়া যাবেন আজকে সকাল সন্ধ্যা থেকে।
একদমই অফার রেটে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে কালেকশনটা দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই সুন্দর কাপড়টা দেখছেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই কাপড়টা আপনি শাড়ি, গাউন, জামা, রন্না সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর। আর এগুলো কাপড়ের নিচে যখন ফলস দিব, এগুলো কাপড় দেখতে কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগে দেখতে।
এটা কি ফুল আড়াই হাত বহর?
যে এটা ফুল আড়াই হাত বড় শাড়ি এবং জামার মাপ আছে, আপনার যা যতটুকু লাগবে নিতে পারবেন।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
এই যে দেখেন, ফলস দেওয়ার পর এটা লুকিংটা দেখছেন।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
এখানে ডিজাইন আছে, দুইটা তিনটা ডিজাইন আছে, যার যেটা লাগবে খুবই দ্রুত আপনি স্ক্রিনশট পাঠালে পেয়ে যাবেন। এই একই ডিজাইনের এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, ঠিক আছে।
এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর,
এই বাঙ্গি কালারটাও নিতে পারেন। এটা ছোট্ট একটা অ্যাশ কালার আছে, একজন দুইজন নিতে পারবেন। কাপড় শেষ।
অনেক গর্জিয়াস। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর।
জি, আরেকটা নিউ এবং ইউনিক একটা ডিজাইন আসছে, সেই ডিজাইনটা হইতেছে এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 220 টাকা গজ।
এগুলো সবগুলোর দাম কত করে থাকবে?
আজকের ভিডিওতে যা দেখবেন তা থাকবে মাত্র 220 টাকা গজ।
220 টাকা।
কেউ দরদাম করবেন না, যেহেতু অফারের ভিডিও এটা, ঠিক আছে।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালেকশনগুলো দেখেন,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
এই ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
জি, যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, সমস্যা নাই। যে হলুদ কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, কাজটা দেখছেন কত সুন্দর, চোখে লেগে থাকার মতো একটা কালেকশন।
অনেক সুন্দর।
এটা আপনি নেবেন, আপনি দেখা দেখে আরো দুই চারজন বলবে যে কাপড়টা কোথায় থেকে কিনছেন, কারণ এগুলো কাপড় বানানোর পর খুবই সুন্দর লাগে দেখতে। আর এই কাপড়ের কালারগুলো দেখেন, সব আমাদের বাছাইকৃত কালার। এই কালারটা দেখছেন, কি কালার? এটা মিষ্টি বাঙ্গি কালার, খুবই সুন্দর। আরেকটা কালার আছে এই যে দেখেন, বেগুনি কালার। প্রাইসটা থাকবে মাত্র 220 টাকা পার গজ।
220 টাকা পার গজে ফুল আড়াই হাত বহরের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
যার যতটুকু লাগবে নিতে পারবেন।
এটা দিয়ে কিন্তু শাড়ি থেকে শুরু করে আপনারা সবকিছু তৈরি করতে পারেন, যার যেটা ইচ্ছা। তো আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এটা আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
এগুলো সব বাছাই করে কালেকশন।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura.
জি।
Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।